আপনি কি জানেন মহাভারত লেখা হয়েছিল একটি বিশেষ কলম দিয়ে? মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস মহাভারতের রচনা করেছিলেন। তাই তার এটা লেখার জন্য ভগবান গণেশের কাছে সাহায্য চাইলেন। কিন্তু লেখা শুরু করার আগে গণেশ তাকে একটি শর্ত দিলেন যে তিনি শ্লোক বলার মাঝে কখনো থামতে পারবেন না। বেদব্যাস রাজি হলেন, কিন্তু তিনিও গণেশকেও একটি শর্ত দিলেন যে তিনি না বুঝে কোনো শ্লোক লিখতে পারবেন না। দুজনেরই কথার শর্ত মেনে ভগবান গণেশ লেখা শুরু করলেন। ভগবান গণেশ যখন লেখার আগে ভাবতেন, তখন বেদব্যাস পরবর্তী শ্লোকটি বলার জন্য প্রস্তুতি নিতেন। কিন্তু লিখতে লিখতে হঠাৎ করে তার কলমটি ভেঙে যায়। তাতে কি হয়েছে, তিনি তার শর্ত ঠিক রাখার জন্য তার একটি দাঁত ভেঙে লেখা চালিয়ে যেতে লাগলেন। এভাবেই রচিত হয়েছিল বিশ্বের সবচেয়ে বড় মহাকাব্য। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।